এক সাপে কাটা সন্দেহে চার বছরের বাচ্চাকে খানাকুল হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে এবং কোনো পরীক্ষা সেভাবেই না করে মৃত বলে ঘোষণা করে, এমনটাই পরিবার সূত্রে দাবি। চিকিৎসক কোনো নিয়ম না মেনেই খানাকুল থানায় পাঠিয়ে দেন মৃতদেহ। থানায় নিয়ে আসার পর পরিবারের মনে হয় তাদের সন্তান বেঁচে আছে। আবার পুলিশি সহযোগিতায় দ্রুত খানাকুল হাসপাতালে নিয়ে যাওয়া হয় ওই শিশুকে। ওই শিশুর নাম হলো সহন খেঁটো, পিতা প্রভাস খেঁটো, বাড়ি চিংড়া গ্রাম পঞ্চায়েত এলাকার কেটে দলে। এরপর পরিবারের লোকের দাবি অনুযায়ী খানাকুল হাসপাতাল থেকে আরামবাগ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। উত্তেজিত হয় জনতা এবং পরিবারের লোকজন। খানাকুল হাসপাতালের ওই সময় কর্তব্যরত চিকিৎসকের নাম মৌমিতা ঘোষ। ঘটনাটি ঘটে রবিবার সন্ধ্যায়। চিকিৎসকের গাফিলতির অভিযোগ তোলে এবং ওই চিকিৎসকের দিকে তেড়ে আসে উত্তেজিত জনতা। উত্তেজনা ছড়িয়ে পড়ল খানাকুল হাসপাতাল চত্বরে। পরিস্থিতি সামাল দিতে উপস্থিত খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সক্রিয় ভূমিকা তুলে ধরেন ক্যামেরার সামনে পরিবারের লোকজন। বিগত দিনে খানাকুল হাসপাতালের চিকিৎসক মৌমিতা ঘোষের বিরুদ্ধে ওঠা ভুঁড়ি ভুঁড়ি অভিযোগ করেন। ক্যামেরার সামনে ক্ষোভ উগড়ে দেয় পরিবারের লোকজন। খানাকুল হাসপাতালের ডাক্তার মৌমিতা ঘোষকে হাসপাতালে দেখাতে এলে সামান্য সামান্য বিষয়েও রোগীদের শুধুই রেফার করে দেয় নার্সিংহোমে। পাশাপাশি অন্যান্য ডাক্তারবাবুদের বিষয়ে কোনো অভিযোগ নেই, এমনটাই অভিযোগ এলাকার মানুষের। উত্তেজিত জনতা খানাকুল হাসপাতালের ডক্টর মৌমিতা ঘোষকে বদলি করতে হবে এলাকাবাসীর এমনটাই আবেদন স্বাস্থ্য দপ্তরের কাছে। নিউজ অগ্নির পক্ষ থেকে খানাকুল হাসপাতালে মহিলা চিকিৎসক মৌমিতা ঘোষের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কোনোভাবেই কথা বলতে চাননি। নিউজ অগ্নি ক্যামেরার সামনে তিনি শুধু জানালেন ওই পরিবারের সঙ্গেই কথা বলে নিন। মানুষের কাছে চিকিৎসক মৌমিতা ঘোষকে নিয়ে বড় জিজ্ঞাসা চিহ্ন দেখা দিয়েছে। ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তরের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয় যে খানাকুল হাসপাতালের গেটে পুলিশ কর্মীতে ছেয়ে যায়। তবে ডাক্তার মৌমিতা ঘোষ কোনো ডাক্তার নয়, তিনি নার্স। কমা কোম্পানির জাল ওষুধ প্রেসক্রিপশন করেন বলেও অভিযোগ। ডিউটি চলাকালীন পার্শ্ববর্তী এক নার্সিংহোমে এনাথেসিয়া দিয়ে চলে আসেন কখনো কখনো। এছাড়াও রোগী কোনো অ্যাম্বুলেন্স এ যাবে তাও ঠিক করে দেন। কোন নার্সিংহোমে রোগী ভর্তি হবে এমনটাই তিনি ঠিক করে দেন বলে জানান রোগীর পরিবার। এলাকার মানুষ এবং প্রতিবেশী গৌর রং কি জানাচ্ছেন দেখাবো। পুলিশি তৎপরতার পরে পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হয়। নিউজ অগ্নির সাক্ষাৎকারে খানাকুল হাসপাতালের সামনে পরিবার এবং প্রতিবেশীরা কি জানালেন দেখাবো।
জন্য আমরা ব্যবস্থা করব, ওকে সাপোর্ট করবেন, আমার দিকে পাবলিককে
ডিউটি করতো আপনি বলুন, ডিউটি করতো আগে বলুন, ডিউটি করতো না বাচ্চা একটা রুগীদের প্রতি।
যখন পেশেন্টটাকে ভর্তি করা হয়, পেশেন্টটাকে উনি দেখেননি, পেশেন্টটাকে না দেখে কি বলে ইসিজি করেছে, ইসিজি করে দেখে নিয়েছে, বলে দিয়েছে হ্যাঁ একটা পেশেন্ট আসলে তাকে দেখতে হয়। বাড়ির পেশেন্ট, বাড়ির লোকেরা হাতে পায়ে পায়ে পর্যন্ত ধরেছে ডাক্তারের, যে আপনি পেশেন্টের অন্তত একবার চেক করে দেখুন। উনি না দেখে ইসিজি দেখে বলে দিয়েছেন যে ডেট হয়ে গেছে। চিকিৎসার গাফিলতি, চিকিৎসা আপনি বলুন একটা হসপিটাল চলছে, একটা হসপিটালে কোনো ডাক্তার নেই।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে অবিলম্বে এই যিনি রয়েছেন নার্স, ওই মৌমিতা ঘোষ না যিনি আছেন, ওনাকে অবিলম্বে এখান থেকে আমাদের হসপিটালে ডাক্তারই বলে, ডাক্তার বলে চালাচ্ছে তো, ওনার ডাক্তারি সার্টিফিকেট আছে, সাদা কাগজ সই করে ডাক্তারি সার্টিফিকেট নিচ্ছে, আগে থেকে ওনার কাছে সব কপি করা থাকে।
উনি নার্স না ডাক্তার?
এইখানে হসপিটালে কোন গোডাউনে ধান থাকবে, কোন সেইগুলো ওনাদের কাছে তথ্য আছে। কোন গাড়ি এখান থেকে গেলে কোনো পেশেন্ট, তার পেশেন্টকে যদি এখান থেকে রেফার করেন, ওনারা বলে দেবেন ওই গাড়িকে নিয়ে যেতে হবে, এইখান থেকে বলে দেবে আপনারা ওই নার্সিংহোমে নিয়ে যান। ওনাদের সঙ্গে নার্সিংহোমের সঙ্গে ওনাদের চুক্তি রয়েছে। অবস্থা চলছে তো চরম অবস্থা, যে যেখানে সরকারের টাকা নয় ছয় করছে এনারা, সেইখান থেকে আসছে, সরকার থেকে ওনাদেরকে দিচ্ছে, সরকারের তো একটা সার্কাস চলছে। এই অবস্থা জেনে মারা গেছে। আমরা উমেশ অধিকারী।
হাতে ধরছি যখন দেখা গেল না, আমরা বাচ্চাটাকে সাপে কামড়েছে।
তা কি হয়েছে কি?
আমরা সন্ধ্যা সাতটার সময় আমাদের প্রাথমিক চিকিৎসা করে নিয়ে এখানকে এসেছি, বাচ্চাটা বেঁচে আছে। আস্তে আস্তে যখন নিবেশ হয়ে গেছে বাচ্চাটা, আমরা বুঝতে পারছি না। ডাক্তার আনা হসপিটালে এসেছি, হসপিটালে মেন যে ডাক্তারবাবু, সেই ডাক্তারবাবু হাত দেয় না, মানে বাচ্চাটার গায়ে বললো কি একটা সেই ইসিজি না কি করতে হবে, রিপোর্ট করতে হবে, রক্ত পরীক্ষা করে ইসিজি ঘরে নিয়ে চলে গেল। তখন পর্যন্ত আমরা বুঝতে সঙ্গে সঙ্গেই রিপোর্টেই লিখে দিয়েছে যে ডেট ডেট হয়ে গেছে। আমরা এত করে পায়ে হাতে ধরছি মানে ডাক্তারবাবু, তারপরে কোনো রকম ভাবে বাচ্চাটাকে একবার দেখতে আসে না। আমাদের তো মন আছে যে একটা বাচ্চা জীবিত, তারা বলছে না মানে মারা গেছে, আমরা বলি না মারা যায়নি, কোনো মতে এসে বাচ্চাটাকে দেখেনি ওই হসপিটালের ডাক্তারবাবু।
কে কোন ডাক্তারবাবু?
তারপরে কি হলো, কি ডাক্তারের নামপত্র জানি না, একটা মেয়ে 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 ডাক্তারকে পাঠিয়ে দিয়েছে, উনি এসে ওই ইসিজিটা করে গেছে, করে যাওয়ার সাথে সাথেই লিখে দিয়েছে যে ডেট। তারপরে আমরা হ্যাঁ এটা হচ্ছে সাতটা পনেরো কুড়িতে, সাতটা পনেরো কুড়ি থেকে যখন ওই রকম বলে দিয়েছে, আমরা সাড়ে সাতটা ঢুকেছি।
এটা কখন হয়েছে? এটা কখন হয়েছে?
অনেক টাইমটা অতটা নেই, দশ পাঁচ মিনিট এদিক ওদিক হয়েছে হয়তো। তো তারপরে ডাক্তারবাবুকে রিকোয়েস্ট করছি যে বাচ্চাটাকে দেখার জন্য, যা বাইরে ঠেলে বের করে দিয়েছে, কোনো মতে আমাদেরকে আর আসেনি আমাদের কাছে।
এখন বাচ্চাটার কি খবর?
বাচ্চাটা জীবিত আছে, আমরা নিয়ে যাচ্ছি হাসপাতাল, ঠিক আছে, আরামবাগ পাঠিয়ে দিয়েছি, ডাক্তার বলে দিয়েছে মানে, কিন্তু বাচ্চাটা হিস করছে।
এটা কোন থানা এলাকা?
আমাদের খানাকুল থানাতে, এটা খানাকুল রুরাল হসপিটাল, মানে রুরাল বলা যায়, রুরাল মানে ওই রকম রুল, রুল আছে ওনাদের নিয়মের রুল।
আর এটা কোন হসপিটাল? আর যিনি যাকে ভর্তি করেছিলেন ওনার নাম কি?
ওনার নাম সায়ন খেটো, সায়ন খেটো, বয়স চার বছর তিন মাস বোধ হয়, না তিন বছর চার মাস এরকম হবে।
বয়স কত? বাবার নাম কি?
বাবার নাম প্রভাস খেটো, বাড়ি কেটো।
বাড়ি?
ডাক্তার কোনো রকম ভাবে কোনো রকম চিকিৎসা সুরাহা করেনি, কোনো রকম ভাবে। আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি, আমরা মানে মূর্খ হলেও আমরা দেখতে পাচ্ছি যে কোনো রকমভাবে চিকিৎসা করেনি বাচ্চাটার প্রতি, সেটাও শুনেনি। ডাক্তার বলে দিয়েছে পুলিশকে, ডাক্তার পুলিশকে বলেছে, ওই মেয়ে ডাক্তার একটা আছে, তাও ডাক্তার কিনা আমরা জানি না, সেটাও সঠিক জানি না যে ডাক্তার বলে। আমরা জানি উনি একটা নার্স, এই পর্যন্তই দেখতে পাচ্ছি যে পোশাক পরে আছে নার্স, উনি যে ডাক্তার সেটাও জানি না। বাচ্চাটা বেঁচে আছে, থানায় নিয়ে গেছে, থানার কালী মন্দিরেতে বোস করে রেখেছে যে কালকে সকালে পোস্টমর্টমে পাঠাবে। বাচ্চাটা ওখানে গিয়ে মন্দিরেতে হিস করছে, তার হিসুটা পর্যন্ত নড়ছে। আমরা দেখতে পেলাম যে হিসুটা, বাচ্চাটাকে আমাদেরকে যখন পুলিশকে বললাম যে হিস করছে নড়ছে বাচ্চাটা, তার মানে বেঁচে আছে, আমাদের কথা সত্য। বাচ্চাটাকে এখন নিয়ে আমরা আরামবাগ পাঠিয়েছি জোর করে, এখনও পর্যন্ত খবর পাইনি, ওনারা রাস্তাতে যাচ্ছে আরামবাগ হসপিটাল।
আপনার নাম?
আমার নাম গৌর রহমান।
আপনি কে হন?
আমি ওনার প্রতিবেশী, ওই পাড়া পাশের পাড়ার ছেলে।
যে ভূমিকা কি দেখছেন?
ডাক্তারবাবু তো দেখলো যে মৃত ঘোষণা বলে করে দিয়েছে। তার তারপরে যখন বাচ্চাটা আমার বৌদির কোলে কোলে যখন শুয়েছিল, বাচ্চাটা হিসু করে ফেলেছে। ম্যাডামটার নামটা এই মানে এই কোন ডাক্তার কি না ডাক্তারবাবুর নাম নাম ঠিক ঠিক আমি জানি নি।
কোন ডাক্তার ছিল এখানে? কটার সময় এসেছিলেন?
মানে এসেছিল অনেকখানি, কিন্তু আমি তো একটু আগে এসে বাচ্চাটাকে নিয়ে যখন এখান থেকে বার করে নিয়ে গেল তখন আমি এসেছি।
কি দেখলেন এসে?
এসে দেখলাম তো বলছে বাচ্চাটা মৃত হয়ে গেছে।
ঠিকঠাক চিকিৎসা করেছে?
হ্যাঁ, চিকিৎসা ঠিকঠাক একদম করেনি, মানে ম্যাডাম একটু হাতই দেয়নি।
চিকিৎসা কি ঠিকঠাক করেছে?
আমরা এসে দেখি ছেলে বেডে শুয়ে রয়েছে, কোনো ডাক্তার নেই, কোনো বৈদ্য নেই, কোনো উকিল নেই। হ্যাঁ, পুলিশ দিকে বললাম, আমরা বললু ছেলে দাও আমার দিকে, আমরা চেষ্টা করছি, আমরা নতিপুর দম থাকতে কেউ কম করবে? আপনারা বলুন কেউ কম করবে? আমরা বললু যেহেতু ছেলেকে বলছে সাপে কাটিছে, আমরা নতিপুর যাবো, ও কিনে না যদি হয় আমরা উপর উপর মহলে কলকাতা যাব। তাও বললু ডাক্তারের, আমরা এসে দেখি ডাক্তার আসেই নি। এখন কি চাইছে বলছে নেই। আমার বাবা আমাকে যতবার ফোন করেছে বলেছে তোর ভাইপো নেই। আমি বলি ডাক্তারকে বলো যে পায়ে ছুঁচ ফুটোতে, ছেলেতে ছুঁচ ফুটাও যদি ছেলে সারা থাকে। আমার কথাটা কি ভুল হয়েছে? হ্যাঁ, আমার বাবা হরদম আমাকে বলছে মা তোমার ভাইপো আর নেই। আমার বাবা কাঁদছে, এসে দেখনু বৌদি কাঁদছে, দাঁতি ফাঁতি পড়ে গেছে, এসে দেখনু কোনো ডাক্তার নেই। পুলিশের পায়ে ধরনু যে দাদা আপনারও তো একটা বাবা। হ্যাঁ, ডাক্তারকে আমি দেখিনি, ম্যাডামকে আমি দেখিনি।
আর ওই ম্যাডামটা
হ্যাঁ, ওই আমার বাবা আমাকে বললো, ম্যাডাম বলেছে, ম্যাডাম যে হসপিটালে রয়েছে। হ্যাঁ, হসপিটালে ম্যাডাম যে আছে,
টুকে পাস করে একদম ভালো নয়, মানে বাচ্চাটাকে বাচ্চাটাকে তুলে মেরে এত আমরা রিকোয়েস্ট করেছি,
ছাড়ুন, আপনারা আমার দিকে ছাড়ুন, আমরা একটু দেখি, তারপরে না হয় তোমাদের রুগী তোমার দিকেই দিয়ে যাব, এমনও পর্যন্ত বললাম।
তাহলে এখন কি চাইছেন ডাক্তারের বিরুদ্ধে কোনো?
হ্যাঁ, এখন কি চাইছে?
আমরা মনে করি বাচ্চাটাকে অত্যাচার করে।
ডাক্তারদের একটু শাস্তি হবে, কিন্তু আমার যদি রুগী ভালো হয় আমি ধ্বংস করে দিয়ে যাব। যদি রুগী ভালো হয়, আমার গোপাল যদি আমার কোলে ফিরে আসে, ধ্বংস খানাকুলের নাম নিবংশ করে দিয়ে যাবো।
পুলিশ কি বললো সে আবার
আপনার নাম?
আমার নাম অসীমা।
ডাক্তারের উপরে হচ্ছে যে সে কোথায় শেষ ঠিকানা।
এখন চাইছি ওই ডাক্তারটা বদলি চাই, ওই যে মানে ওই যে ম্যাডাম কি মৌমিতা ঘোষ।
কোন ডাক্তারের? ম্যাডাম।
অভিযোগ আছে বলতে ওই যে কালীবাবুর মেয়ে মৌমিতা ঘোষ, আমাদের তো বাচ্চাটাকে তো দেখলোই নি। তারপর বাচ্চাটাকে না দেখার কারণে আরও সব যে মানে মানে রুগী এসছে, ওই জ্বর হোক জ্বালা হোক মানে ডাক্তার ঠিক মতন দেখবে না, মানে গায়ে হাতই দিয়ে দেখবে না, শুধু বলবে কি এখানে না অন্য জায়গায় ট্রান্সফার করে দিচ্ছে।
কেন এরকমটা করে?
সেটা কী করে বলবো কেন করে?
বাবার নার্সিং
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে ওর বাবা ওর বাবার নার্সিংহোম আছে মনে হচ্ছে, ওই জন্য অন্য জায়গায় ট্রান্সফার করে করে দিতে চাই সব সময় ইনকামের জন্যে।
এরকম কি আগাগোড়াই করে বলে মনে হয়?
প্রায় যে কোনো যে কোনো মানে পেশেন্ট এসুক ও আগেও ট্রান্সফার করে দেওয়ার চেষ্টা করবে, রুগীকে তো দেখবেই না, উল্টে বাচ্চা সব মেরে দেওয়ার জন্য একদম উঠে পড়ে সব লেগে আছে।
আজকে কি হলো?
আজকে হয়তো আমার বাচ্চা মানে একটা বাচ্চাকে নিয়ে এসেছিলাম, আমারই মানে মানে সম্বন্ধী আমারই সম্বন্ধীর ছেলেকে নিয়ে এসেছিলাম। এবার পুলিশ পুলিশ তো কিছুতেই ছাড়ে না, ওখানে গিয়ে খানাকুল থানায় গিয়ে মানে বাচ্চাটাকে নিয়ে বসেছিল, আর বসে থাকার
হ্যাঁ, খানাকুল হসপিটাল থেকে কি পুলিশকে মানে মৃত বলে ঘোষণা করে দিয়েছে পুলিশের কাছে?
হ্যাঁ পুলিশের কাছে মৃত বলে মৃত বলে মানে ঘোষণা করে দিয়েছে যে।
এরপর পুলিশ নিয়ে যায় বডি,
এরপরে খানা এরপরে ডেড বডিটাকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে এবারে ওখানে সেখানে নড়াচড়া বলতে মন্দিরের সামনে বাচ্চাটাকে কোলে নিয়ে বসেছিল, বসে থাকার পর বাচ্চাটা হিসু করেছে।
সেখানে কি নড়াচড়া করে বাচ্চাটা?
এবারে হিসু করার পরে আমরা বলি যে তাহলে বাচ্চাটা জীবিত আছে, আমরা তাহলে নতিকপুর নিয়ে যাব বলে ও আবার পনেরোয় আবার নিয়ে এসে ওই মানে হসপিটালে আবার ভর্তি করেছে।
পুলিশ টানা
তারপরে এখানে দেখলো যে বলে মানে এখানে আর হবে না,
কে খানাকুল হসপিটালে কে ভর্তি করলো আবার?
খানাকুল হাতা মানে ডাক্তারবাবুই নিয়ে এসেছে, এই মানে পুলিশটা নিয়ে এসেছে থানা থেকে, পুলিশটাই আমার গাড়ি করেই আমি নিয়ে এসেছি।
থানা থেকে, থানা থেকে হ্যাঁ,
নিয়ে এসে বেডে শোয়ালাম, বলছে আবার ডাক্তারদের সাথে ওই মেয়ে মানে দুটো মেয়ে পুলিশ আছে, এই মেয়ে মেয়ে নার্স আছে, ওরা তো কিছুই মানে মানে জানে কি জানে তাও আমি জানি না।
না না
তারপর নিয়ে এসে দেখলো, বলছে এখানে আর হবে না, ডাক্তারবাবু ওই মোটা করে ডাক্তারটা তারপরে আবার ট্রান্সফার করলো, আবার আরামবাগ ওদেরই গাড়িতে আর মানে আরামবাগ নিয়ে গেছে। আবার এখানে তো অনেকটা সময়টা নষ্ট হয়ে গেছে। আমরা বলেছিলাম যে বাচ্চাটাকে ছেড়ে দাও, আমরা অন্য জায়গায় আরও পাঁচটা ডাক্তার দেখ, পুলিশই আবার এখানে ভর্তি করেছে এই চিকিৎসার জন্যে
আর কি এটি চিকিৎসার জন্য? আর কোন হাসপাতালে?
এ হাসপাতালে, খানাকুল হাসপাতালে।
এখন বাচ্চারা কোথায়?
এখন বাচ্চাটাকে আমরা আরামবাগ পাঠিয়েছি, এখনও গাড়িতে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত গায়েন।
আচ্ছা, জানি আপনি আপনার।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।